আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমি নিয়ে আসলাম কিছু থ্রি পিস আর আমার অর্ডারি কাজের ভিডিও। এখানে আমি বিক্রির জন্য কিছু ব্যবসার জন্য থ্রি পিস আনছিলাম। তো এই থ্রি পিসগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আমার মেয়েটাকে আমি আমার শাশুড়ির কাছে রেখে গেছিলাম, আপনাদের ভাইয়ের সঙ্গে থ্রি পিসগুলো নিয়ে এসে আমি একটুখানি ভিডিও করে নিলাম। তো এই থ্রি পিসগুলো আমি ইসলামপুর থেকে নিয়ে এসেছি। ইসলামপুর কিন্তু আমি বেশি একটা যাই না, ওইদিকে রাস্তাটা অনেক জ্যামজট। তো নতুন আপুরা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা অনেকেই চিন্তা করতেছেন যে আমি কোথায় থেকে মাল আনবো, কিভাবে মাল আনলে আপনাদের সুবিধা হবে, সেটাই আমি আজকে বলে দেব। তো আপনারা যারা কম টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো যে আপনারা নিউ মার্কেট গাউসিয়া যান, ওই রাস্তাটায় বেশি একটা জ্যামজট নাই, আর ওটা কাছে হয় ঢাকার মধ্যে যারা আছেন। আর ইসলামপুর যারা যাবেন তাদের কিন্তু প্রথমবার অনেক পেরেশানির ভিতরে পড়তে হবে, রাস্তাটা অনেক জ্যামজট থাকে, যেতে যেতে অনেক সময় লাগে। তো এই কারণে আমি বলবো যারা প্রথম শুরু করতে যাচ্ছেন তারা কাছে কুলে থেকে মাল এনে চেষ্টা করেন ব্যবসা শুরু করার জন্য। আর এখন আমি অর্ডারে কিছু কাজ আপনাদেরকে দেখাবো। এগুলো সব বাইরে থেকে অর্ডারি কাজ আমার কাছে দিয়ে গেছে, মানে বাইরে থেকে কিনে। আর এখানে বাটিক দুইটা থ্রি পিস আছে, এটা আর কিছুক্ষণ পরে একটা দেখাবো গোলাপি কালার। এই দুইটা থ্রি পিস আমার থেকে কিনে আমার কাছে বানাইতে দিছে। তো এরকম অনেক আমার কাস্টমার বোনেরা আছে যারা কাপড় বানাইতে দিতে আসে, আসে আবার আমার থেকে থ্রি পিস নেয় পছন্দ করে। তো এরকম করেই কিন্তু টুকটাক বিক্রি হবে। থ্রি পিস কাপড়ের ব্যবসা এমন একটা ব্যবসা, আপনি যদি কাপড় নিয়ে এসে ঘরে রেখে দেন আপনার এক বছর পরে বিক্রি হবে, কোনো সমস্যা নাই, এটা নষ্ট হবে না, পচেও যাবে না। আর ধৈর্য ধরতে হবে আপনাকে। প্রথম অবস্থায় মাল এনে আপনি যে এক মাসের ভিতরে বিক্রি করবেন এরকমটা কিন্তু কখনোই হবে না। আপনাকে প্রথমে সময় লাগবে, পরিচিত হতে সময় দিতে হবে আপনার নিজেকে। আপনি যখন পরিচিত হয়ে যাবেন তখন কিন্তু আপনি কাপড় আনতেই শেষ, আনতেই শেষ। আর আমি এই থ্রি পিসগুলো এনেছিলাম, আমার কিন্তু এটা এই যে এগুলো কিন্তু সব আমার অর্ডারই কাজ। আর এই কাজগুলো আমি ছোট বাচ্চা নিয়ে এভাবেই করি যে আমি রাত্রেবেলা কাজগুলো কেটে রাখি, আর দিনের বেলা যখন যার কাছে দিয়ে মেয়েকে সময় পাই আমি সেভাবেই করি। তো আমার মেয়েকে আমার শাশুড়ি বেশিরভাগ রাখে, আর উনি আমার মেয়েটাকে রাখে দেখে আমি কাজগুলো করতে পারি। আর এখন আমি এই কাপড়গুলো নিয়ে বসলাম, আমি কিছু কাপড় এখানে কাটিং করব, দেখি আমি কতদূর পারি। তো আপনাদের ভাই আসে অনেক রাতে, ও তো 12টা 1টা বাজে আসে। এই টাইমটা আমি বসে বসে কাজ করি ছেলে মেয়েদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে। আর এখন আজকে কিন্তু ও চলে এসেছে আগে আগে, এসে আমাকে কিছু কাপড় এখানে আয়রন করে দিচ্ছে। আর এই যে দেখেন, এইভাবে আমাকে যেগুলো কাপড় আমি একদম আয়রন না করেই কাটতে পারছি না সেগুলো আমাকে ওইভাবে সুন্দর করে আয়রন করে দিচ্ছে। আর তার জন্য আমি কাটিংগুলো অনেক তাড়াতাড়ি করতে পারতেছি।
আর এই যে এখানে এই কাপড়গুলো আমি কাটিং করছি, আমি এভাবে কাটিং করতেছি আর আপনাদের ভাইয়া আমাকে অনেকটাই হেল্প করলো। যেগুলো আমি কাটিং করে রাখছিলাম সেগুলো এভাবে আবার গুছিয়ে সুন্দর করে বান্ডিল করে রাখছে। আর এখানে একটা মেয়ের 3 সেট কাপড় ছিল, এভাবে আমি যেই ব্যাগের কাপড় সেই ব্যাগে সুন্দর করে আবার বেঁধে রেখে দিই যাতে মিস্টেক কখনো না হয়। আর কাপড় কাটার সময় কিন্তু এগুলো খুব ভালোভাবে খেয়াল করে রাখতে হবে। তো আজকে আমি এই পর্যন্তই কাপড় কাটছি, আর জাগনা থাকতে পারতাছি না, এখন শুয়ে পড়বো সব কিছু গুছিয়ে রেখে। আর এই যে এইভাবে সব কিছু যার যার ব্যাগে তার তারটা ঢুকিয়ে রাখবো। তো কিছুর কাজের ধারণা আপনাদেরকে এভাবে দিলাম। ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। এটা ছিল তার পরের দিনের ভিডিও। তো আমি কাজগুলো করার পরে আপনাদের ভাইয়া এভাবে আমাকে অনেক সুন্দর করে কাপড়গুলো ফিনিশিং দিয়ে গুছিয়ে দেয়, ও আমাকে অনেকটা হেল্প করে, এই কারণে আমি আরো বেশি সুবিধা পাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।